শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। ইবলিস আজাজিল সর্বপ্রথম হযরত আদম আলাইহিসসালামকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বের করেছিলেন। আর এই শয়তানের প্রতিজ্ঞা হলো সমগ্র মানব জাতিকে গুমরাহ করা, কিন্তু যারা হিদায়াত প্রাপ্ত তাদেরকে শয়তান গুমরাহ করতে পারে না। এই শয়তান মানুষকে কুমন্ত্রণা দিয়ে গুনাহের কাজে লিপ্ত করে। এমনকি শয়তানের যে সেনাবাহিনী আছে, শয়তানের যে সাগরেদ আছে, এই শয়তানের সেনাবাহিনী মানুষকে বিভিন্ন উপায়ে কষ্ট দিয়ে থাকে। শয়তান জিন জাতির মধ্যে থেকে যে সমস্ত শয়তান আছে, খারাপ জিন আছে, এদেরকেই শয়তান বলা হয়। কিন্তু মূলত প্রধান যেই শয়তান তার নাম হলো আজাজিল। যেই আজাজিল একসময় ফেরেশতাদের লিডার ছিল। এই আজাজিলের অসংখ্য অগণিত লক্ষ লক্ষ সাগরেদ বা সেনাবাহিনী যেটাই বলে থাকেন, শয়তানের নির্দেশে, এই আজাজিলের নির্দেশে মানুষকে ধোঁকা দিয়ে থাকে। অনেক সময় মানুষের শরীরে প্রবেশ করে মানুষকে কষ্ট দিয়ে থাকে, যেটাকে আমরা এলাকায় বলে থাকি জিনে ধরেছে। আসলে জিন জাতির মধ্যে কিন্তু কিছু ভালো জিন আছে যারা মানুষকে কষ্ট দেয় না, কিন্তু শয়তানের অনুগত যারা, এই আজাজিল ইবলিস শয়তানের অনুগত অনুগত যারা, তারাও কিন্তু শয়তানের মধ্যে গণ্য। বিভিন্ন উপায়ে মানুষকে কষ্ট দিয়ে থাকে। আবার অনেক দুনিয়ার মধ্যে এমনও মানুষ আছে যারা জাদু মন্ত্রের মাধ্যমে শয়তানকে বশ করে মানুষকে জাদু মন্ত্র দিয়ে কষ্ট দিয়ে থাকে, জিন শয়তান চালান করে থাকে। এই সমস্ত বিপদ থেকে বাঁচার দিক নির্দেশনা দিয়ে মহান আল্লাহ তাআলা বিভিন্ন আয়াত নাজিল করেছেন। এমনকি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে তিনি দিক নির্দেশনা দিয়েছেন। আসুন আমরা কিভাবে এই শয়তানের ওয়াসওয়াসা থেকে এবং শয়তানের অত্যাচার থেকে বাঁচতে পারি, এই জিন জাতীয় অত্যাচার থেকে বাঁচতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে, যখন আপনার আপনার অন্তরে শয়তান ধোঁকা দিবে, ওয়াসওয়াসা দিবে, আপনি বুঝতে পারবেন, তখন সঙ্গে সঙ্গে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন। অথবা শয়তান জিন জাতি আপনাকে ভয় দেখানোর চেষ্টা করে অথবা আপনার বিভিন্ন উপায়ে কষ্ট দেওয়ার চেষ্টা করে, তখন আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। যেমন আল্লাহ তাআলা সূরা আরাফের দুইশো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতান নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু সামিউন আলিম। আল্লাহ তাআলা বলেন, যখন শয়তান তোমাদেরকে কুমন্ত্রণা দেয় তখন তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও, নিশ্চয় আল্লাহ তাআলা শ্রবণকারী এবং সবকিছুই জানেন। দুই নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করা।
যখন বুঝবেন যে আপনাকে শয়তান আক্রমণ করছে, জিন জাতির কেউ না কেউ আপনাকে ধোঁকা দিচ্ছে অথবা কষ্টে ফেলার চেষ্টা করছে, তখন সঙ্গে সঙ্গে আপনি কোরআন তেলাওয়াত করবেন। যেই ঘরে কোরআন তেলাওয়াত করা হয় সেই ঘরে শয়তান থাকতে পারে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরে শয়তান থাকতে পারে না। আপনি যখন ঘুমাতে যাবেন তখন আয়াতুল কুরসি পড়বেন এবং আয়াতুল কুরসি পড়ে বুকে ফু নেবেন, এরপরে ঘুমাবেন। সারা রাত আপনার কাছে শয়তান আসতে পারবে না। তিন নাম্বার হচ্ছে ইবাদতে এখলাস অবলম্বন করা। আপনি যে ইবাদত করছেন, নামাজ পড়ছেন, বিভিন্ন জিকির করছেন, এগুলোর মধ্যে এখলাস থাকতে হবে। যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এগুলো করে থাকেন তাহলে শয়তান আপনার কাছে গেছতে পারবে না, কষ্ট দিতে পারবে না। সূরা হিজরের উনচল্লিশ নাম্বার এবং চল্লিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ক্বালা রব্বি বিমা আওয়াইতানি লা উযায়্যানান্না লাহুম ফিল আরদি ওয়ালা উগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহ তাআলা বলেন যে শয়তান তাদের কাছে গেছতে পারে না যারা এখলাস পূর্ণ ইবাদত করে, অর্থাৎ আল্লাহর ভয় করে, তাকে অবলম্বন করে, এদের কাছে শয়তান আসতে পারে না। যেমন এখানে শয়তান প্রতিজ্ঞা করে বলেছিল, যখন শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন, আল্লাহ লানত বর্ষিত হলো, তখন এই ইবলিস আজাজিল বলেছিল, হে আল্লাহ, যেহেতু আপনি আমাকে গুমরাহ করেছেন, পথভ্রষ্ট করেছেন, সুতরাং দুনিয়ার মধ্যে যত তোমার বান্দা আছে সকলকে আমি ধোঁকা দিয়ে খারাপ পথে লিপ্ত করব, গুমরাহ করে ছাড়ব, তবে তাদের কাছে আমি যেতে পারবো না। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা এখলাসপূর্ণ ইবাদত করে তাদের কাছে আমি গেছতে পারবো না, ধোঁকা দিতে পারবো না, এরা হলো আপনার মনোনীত। প্রিয় হাজরিন, এই জন্য আমাদের উচিত হবে আমরা এখলাসপূর্ণভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করব। চার নাম্বার হচ্ছে ফজরের নামাজ ঠিকমতো আদায় করা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে এরশাদ করেন, যখন মানুষ রাত্রিবেলায় ঘুমা ঘুমায় যায় তখন শয়তান তার ঘাড়ের উপরে তিনটি গিট দেয়। আর যখন মানুষ সকালবেলায় ওঠে, ওঠার সময় ওঠা ওঠার পরে আল্লাহর নাম স্মরণ করে, সঙ্গে সঙ্গে একটি গিট খুলে যায়। এরপরে যখন ওযু করে দ্বিতীয় গিটটি খুলে যায়। এরপরে যখন নামাজ আদায় করে, ফজরের নামাজ শুরু করে, নামাজ শেষ করে, সঙ্গে সঙ্গে তৃতীয় গিটটিও খুলে যায়, অর্থাৎ শয়তান তার থেকে দূরে সরে যায়। এইভাবে চব্বিশ ঘন্টা শয়তান আপনার কাছে গেছতে পারে না।
এরপরে পাঁচ নাম্বার হচ্ছে যথাযথ যথাযথ একাকী না থাকা। যেই সমস্ত যুবক ভাইয়েরা একাকী থাকেন, একাকী থাকলে শয়তান বেশি ধোঁকা দেয়, মনের মধ্যে কুচিন্তা জাগ্রত হয়। মানুষের মধ্যে আল্লাহ তাআলা নফস দুইভাবে সৃষ্টি করেছেন। একটি নফস হলো খারাপ কাজের দিকে ধাবিত করে, নফসে আম্মারা, আর একটা হলো নফসে মুতমাইন্না। তো নফসে আম্মারা হচ্ছে খারাপ নফস, যেটা গুনার কাজে ধাবিত করে। আর শয়তান তো প্রকাশ্য দুশ্মন, সে এই নফসের সাথে মিশে আরো বেশি গুনার কাজে জড়িত করে। যখন আপনি একাকী থাকবেন তখন শয়তান মাথার উপরে চেপে বসে এবং খারাপ কাজে লিপ্ত করে ছাড়ায়। এই জন্য একাকী থাকার চেষ্টা করবেন না, ইবাদতবন্দি করবেন। যখন আপনি ফ্রি থাকবেন মানুষের সাথে মিশবেন। এবং ছয় নাম্বার হচ্ছে সর্বদা আল্লাহকে স্মরণ করা। পবিত্র কোরআন শরীফের সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহ তাআলা বলেন, যখন মনের মধ্যে শয়তান জাগ্রত হয় তখন তোমরা আল্লাহকে স্মরণ করো, আর আল্লাহকে স্মরণ করলে তিনি শয়তানকে হটায় দিবেন, দূর করে দিবেন। সূরা জুখরুফের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরো ইরশাদ করেছেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া করিন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে স্মরণ করেন স্মরণ করে না, আল্লাহর নাম মুখে আনে না, এদের উপরে আল্লাহ তাআলা শয়তান নিযুক্ত করে দেন। ফলশ্রুতিতে সে শয়তানের সাথী হয়ে যায়। এই জন্য প্রিয় হাজরিন, আমরা সর্বদা আল্লাহর স্মরণ করব। যখন আমরা একাকী থাকব অথবা মাঠে থাকব তখন আমরা আল্লাহর নাম মনে মনে নেব, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করব, তাহলে শয়তান আমাদের কাছে আসতে পারবে না। সাত নাম্বার হচ্ছে যথাসম্ভব হাই প্রতিরোধ করা। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাসি আসে আল্লাহর পক্ষ থেকে, আর হাসি আসলে আমরা বলবো আলহামদুলিল্লাহ। আর হাই আসে শয়তানের পক্ষ থেকে, যখন হাই আসে তখন শরীর দুর্বল হয়ে যায়। এই জন্য আপনি সঙ্গে সঙ্গে হাত দ্বারা এভাবে মুখ চেপে ধরবেন এবং দোয়া করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে শয়তান আপনাকে ক্ষতি করতে পারবে না। আট নাম্বার হচ্ছে ঘরে প্রবেশ করার সময় আল্লাহর নাম স্মরণ করা। যখন আপনি ঘরে প্রবেশ করবেন তখন বিসমিল্লাহ বলবেন, আর ঘর থেকে বের হওয়ার সময়ও আপনি বিসমিল্লাহ বলে বের হবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন কোনো বান্দা ঘরের মধ্যে ঢোকে আর বিসমিল্লাহ পড়তে না পারে তখন শয়তান বলে যে এই ঘরে আজকে থাকার জন্য আমাদের জায়গা হয়ে গেল। এরপরে যখন কোনো বান্দা খাবার বসে আর বিসমিল্লাহ না বলে তখন শয়তান বলে যে আমাদের খাবারের ব্যবস্থাও হয়ে গেছে। সুতরাং প্রিয় হাজরিন, আল্লাহর নাম নিয়ে ঘরে ঢুকবেন। ঘরে ঢোকার সময় হাদিসে এসেছে, যে লোকটা বিসমিল্লাহ পড়ে ঘরে ঢুকবে তখন শয়তান আফসোস করতে থাকে, আর তার সাগরেদদের বলতে থাকে যে এই ঘরে আজ আমাদের কোনো জায়গা নাই, তোমরা ভেগে যাও। এরপরে যখন আল্লাহর বান্দা বিসমিল্লাহ বলে খাওয়া আরম্ভ করে, তখন শয়তান বলে আমাদের খাওয়ার ব্যবস্থাও আজকে এই ঘরে নাই, সুতরাং আমরা এখান থেকে চলে যাই। শয়তান তখন ঘর ছেড়ে পালায়। এই জন্য আমরা যখন দূর থেকে আসব, বাজার থেকে আসব, ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করব। নয় নাম্বার হচ্ছে রাত্রিবেলায় সচেতনতা অবলম্বন করা। যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন চতুর্দিক থেকে শয়তানের সাগরেদ, শয়তানের সেনাবাহিনী যেটাই বলেন, এরা বের হয় এবং মানুষকে ক্ষতি করার চেষ্টা করে। অর্থাৎ প্রধান শত্রু, প্রধান শয়তান হচ্ছে আজাজিল ইবলিস। এর যেই চেলাফেলা আছে, এর যে সাগরেদ আছে, এরা মানুষকে ক্ষতি করার চেষ্টা করে। এই জন্য বাচ্চাদেরকে ঘরে রাখা ঘরে রাখা ভালো। ঘরের বাইরে থাকলে যথাসম্ভব ঘরে ঢোকায় দিতে হবে। যখন রাত একটু বেশি হবে তখন ঘরের দরজা বিসমিল্লাহ বলে আটকায় দিতে হবে। বিসমিল্লাহ বলে ঘরের দরজা আটকালে ওই ঘরে আর শয়তান প্রবেশ করতে পারে না, আর বাচ্চাদেরকে ক্ষতি করতে পারে না।